মালার পর উৎসবের গায়ে পচা জল ফেলে জব্দ করে দিল মেহেন্দি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মেহেন্দি কথা বলতে থাকে কৌশিকীর সাথে। কৌশিকী তখন মেহেন্দিকে বলে, তোমাকে এই সমস্ত রান্না করতে হবে না। আরে বাবা, আমি আছি কি করতে, দেখোই না কেমন একটা বুদ্ধি বার করেছি। সবার জন্য এক রকমের রান্না হবে আর ওর জন্য আর এক রকমের রান্না হবে। ওর খাবারে শুধু একটা সাধারণ জিনিস মিশিয়ে দেওয়া হবে। তখনই প্রীতি ফোনটা নিয়ে বলে, কি জিনিস কি জিনিস আমাকে বলতো বড়দি। কৌশিকী তখন বলে, খুবই সিম্পল একটা জিনিস, যেটা মেশানোর পরে একবার বাথরুমে যাবে আর আসবে, আর সেটা হলো জোলাপ। আর এটা শোনার পর তো সবাই হো হো করে হেসে ওঠে। তার মধ্যেই চলে এসেছে বৈদেহী মুখার্জি। প্রীতি বলে, আমি তোর সাথে পরে কথা বলছি, বলেই ফোনটা কেটে দেয়। বৈদেহী মুখার্জি বলে, এত হাসাহাসি কিসের, কার সাথে কথা বলছিলিস? মেহেন্দি বলে, কারোর সাথে না, আপনি বলুন না কি বলতে এসেছেন। তখনই বৈদেহী মুখার্জি বলে, আমি বলছিলাম বাজারঘাট তো করতে হবে, মেহেন্দি তো রান্না শুরু করবে, আইবুড়ো ভাতে রান্না না হলে কি করে হবে? তখনই মেহেন্দি বলে, স্বয়ম্ভুদা ভালো বাজার করতে পারে, স্বয়ম্ভুদাকে না হয় বলুন বাজার থেকে মাছ মাংস সবজি যা যা লাগবে আর কি সবটাই নিয়ে আসতে। আর এসব শোনার পরে তখনই বৈদেহী মুখার্জি বলে, এর মধ্যেই স্বয়ম্ভুকে আবার ডাকার কি দরকার ছিল আমি বুঝতে পারছি না। স্বয়ম্ভু আর জগদ্ধাত্রী চলে আসে। জগদ্ধাত্রী তখন বলে, মেহেন্দি তুই ঠিক আছিস তো? মেহেন্দি তখন বলে, হ্যাঁ দিদি আমি ঠিক আছি, ওই তো স্বয়ম্ভুদা এসে গেছে যখন, স্বয়ম্ভুদা তুমি মাছ মাংস সবজি যা যা লাগবে সবটাই নিয়ে এসো। স্বয়ম্ভু তখন বলে, সে না হয় আমি যাচ্ছি। এর মধ্যেই মেহেন্দি মনে মনে ভাবে যে সব কিছু কেমন যেন বদলে যাচ্ছে চোখের সামনে, আমি ভাবতেই পারছি না উৎসব আমাকে এইভাবে শেষ করে দিল পুরোপুরি। ও মালাকে ভালোবাসে, এরকমভাবে কি আমি উৎসবের ভালোবাসা পাবো? জগদ্ধাত্রী তখন বলে, মেহেন্দি তুই এত চিন্তা করছিস কেন বলতো, আমরা আছি তো। স্বয়ম্ভু তখন বলে, ঠিক আছে আমি তো সব এনে দেবো, কিন্তু জগদ্ধাত্রী তোমার খাওয়াটা তো রয়েছে। তখন জগদ্ধাত্রী বলে, আবার খাওয়া? না না, আমি এখন কোনো কিছু খেতে পারবো না। মেহেন্দি তখন বলে, কেন দিদি, তোর তো এই সময় যত্ন নেওয়াটা দরকার। প্রীতি তখন বলে, আরে মেহেন্দি তুমি জানো না, স্বয়ম্ভু তো রীতিমতো ঠুসে ঠুসে জগদ্ধাত্রীকে খাওয়াচ্ছে, মনে হচ্ছে যেন ওর সন্তান বাহুবলী হয়ে উঠবে। আর এটা শোনার পর সবাই হাসাহাসি করতে থাকে। কৌশিকী কথা বলছিল আর তখনই হঠাৎ করে একটা ফোন আসে। ফোন করেছে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আর বলে, ম্যাডাম দীপেন শাস্ত্রী বলে আপনার সাথে একজন কথা বলতে এসেছে। তখন কৌশিকী বলে, ঠিক আছে পাঠিয়ে দাও। যখনই দীপেন কৌশিকীর ঘরে ঢুকতে যাবে ঠিক তখনই কাকলি দেবী ফোন করেছে আর ফোন করে বলে, দীপেন মামা তুমি কোথায় আছো বলো তো? বাড়িতে তো তোমাকে দেখলাম না। দীপেন তখন বলে, কেন কাকুলি, আমি কোথায় আছি সেটা জেনে কি হবে? কাকুলি তখন বলে, হবে হবে, অনেক কাজই হবে, তুমি যদি না বলো তাহলে কিন্তু হবে না। অবশ্য আমি জানি তুমি একটা সাততলা বিল্ডিংয়ে রয়েছো, তোমার উল্টো দিকে দেখো একটা লোক রয়েছে। এরপর সেই লোকটাকে দেখে। কাকলি দেবী বলে, ওর কাছে কি আছে জানো? তাকাও ভালো করে। এরপর দেখে ওর কাছে একটা বন্দুক রয়েছে। দীপেন মামা বলে, এসব কি হচ্ছে কাকুলি, তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস? কাকুলি তখন বলে, ভয় দেখাচ্ছি না মামা, তোমাকে বলে দিচ্ছি, তুমি গেছো কৌশিকীকে সবটা বলার জন্য, তা কত টাকায় তোমাদের রফা হলো? দীপেন মামা বলে, আমি জানি না। কাকলি দেবী বলে, ভয় পাচ্ছ কেন? ভয় পাওয়ার মতন তো এখনও কিছু হয়ইনি। তুমি যদি কৌশিকীর ঘরে যাও তাহলে কিন্তু বেরোবে একেবারে মৃত হয়ে। আর এটা শোনার পরে দীপেন মামা রীতিমতো ভয় পেয়ে যায়। দীপেন মামা বলে, এসব তুমি কি বলছো? কাকলি তখন বলে, ভুল কিছু বলিনি, তুমি মালার খবরটা দিতে কৌশিকীর সাথে রফা করে ফেললে, কি ভেবেছো আমি বুঝতে পারিনি? আমি যখন ওয়াশরুমে গিয়েছিলাম আমার ফোন থেকে তুমি কৌশিকীর নাম্বারটা নিয়ে নিয়েছিলে, তাই তো? মামা, আমি একজন রাজনীতিবিদ, এইরকম মানে সলা পরামর্শ আমি অনেক করে থাকি, তাই আমাকে বোকা বানাতে চাইলে তুমি কিন্তু নিজেই বোকা হয়ে যাবে, কথাটা ভালো করে মাথায় রেখে দিও। দীপেন মামা এরপর খুব ভয় পেয়ে যায়। কাকলি দেবী আরও বলতে থাকে, উৎসব আর মালার বিয়েতে যে বাধা দেবে আমি তাকেই শেষ করে দেব। এবার তুমি ডিসাইড করো, তুমি কি নিজে নিজে শেষ হয়ে যাবে নাকি আমি শেষ করে দেব। এরপর দীপেন মামা ভয় পেয়ে চলে যায়, কৌশিকীর ঘরে যায়ও না আর কৌশিকীকে কিছু জানায়ও না। তার মধ্যেই কৌশিকী বলে, কি ব্যাপার, এতক্ষণ আসছে না কেন? এরপর বাইরে গিয়ে দেখে কেউ নেই, আর এটা নিয়ে কৌশিকীর সন্দেহ বাড়তে থাকে। অন্যদিকে তত্ত্ব সাজাতে থাকে সবাই। জগদ্ধাত্রী একটা ছেঁড়া চটি তত্ত্বর মধ্যে দিয়ে দেয়। ভার্গবী তখন বলে, এ কি, এটা কার চটি? জগদ্ধাত্রী বলে, কনের চটি, আর এটা পুরনো একটা ছেঁড়া জুতো। এখানে পারফিউম দেখতে পাচ্ছেন, এর মধ্যে রয়েছে নর্দমার জল, দেখবেন স্প্রে করার পরেই নর্দমার জলের গন্ধ বেরিয়ে যায়। ভার্গবী তখন বলে, জগদ্ধাত্রী কি করেছো তুমি এসব? জগদ্ধাত্রী বলে, হ্যাঁ গো, কেন করলাম বলো তো জেঠিমা? কারণ আমার বোনকে উৎসব যেভাবে কষ্ট দিচ্ছে এর একটা বদলা তো নিতেই হবে, তাই এই সমস্ত আয়োজন। এখানে কোনো তত্ত্বরই ঠিকঠাক অবস্থা নেই, সবটারই অবস্থা খুবই খারাপ। এই দেখো না, এখানে শাড়িগুলো রয়েছে, শিবানীদিকে টাকা দিয়েছিলাম, সবই ওই 200-300 টাকা দামের শাড়ি এনে এখানে ভরে দিয়েছি, অর্নামেন্টস সবই নকল। ভার্গবী মুখার্জি বলে, তাহলে আজ তো একটা বড়সড় কাণ্ড হতে চলেছে জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী তখন বলে, সে তো হবেই, মালা ভুল জায়গায় এসে এন্ট্রি নিতে চেয়েছে, তার পরিণাম কী হবে সেটা তো মালাকে একটু হলেও বুঝতে হবে। এরপরেই স্বয়ম্ভু এসে বলে, জগদ্ধাত্রী বলছি মালাকে নিয়ে উৎসব বেরোচ্ছে, শুনলাম বড় বড় অর্নামেন্টসের দোকানে যাবে 25 থেকে 30 লাখ টাকা শপিং করবে। Jagadharthi তখন বলে, কি বলছো স্বয়ম্ভু? স্বয়ম্ভু তখন বলে, হ্যাঁ আমি ঠিকই বলেছি, আমি যেমনটা শুনলাম তেমনটাই এসে বললাম। Jagadharthi বলে, না না, এটা হতে দেওয়া যাবে না। এর মধ্যেই কৌশিকী এসে বলে, মেহেন্দি, মেহেন্দি তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? এক বালতি জল নিয়ে করিডোরটা মুছতে শুরু করো, যাও। তখন মেহেন্দি বলে, বড়দি আমি মুছবো? তখনই কৌশিকী বলে, তুমি মুছবে না তো কে মুছবে? যাও বলছি, মোছো। এরপরে উৎসব লুকিয়ে লুকিয়ে সবটা শুনতে থাকে আর বলে, বড়দি যে মেহেন্দিকে এইভাবে অর্ডার করছে ভালো লাগছে, এই মেয়েটার এইরকম শাস্তি পাওয়া উচিত। কৌশিকী তখন বলে, শোনো আরেকটা কথা। এরপর উৎসব চলে যায় আর কৌশিকী বলে, নর্দমার জলের যেমন গন্ধ হয় ওরকমভাবে জল নেবে, নিয়ে মোছার একটা অ্যাক্টিং করবে। উৎসব যখনই নিচে নামবে ওপর থেকে জলটা নিচে ঢেলে দেবে, উৎসবের মাথায় ঢালবে, আর তারপর মুখটা এমন কাচুমাচু করে দাঁড়াবে দেখে মনে হয় তুমি একজন ইনোসেন্ট মেয়ে, তুমি কিছু জানোই না, ভুল করে হয়ে গেছে, মনে থাকবে তো? মেহেন্দি তখন বলে, হ্যাঁ মনে থাকবে। এর মধ্যেই বড়দির কথা মতো মেহেন্দি ঘর মোছা স্টার্ট করে দেয়। তার মধ্যেই উৎসব আর মালা বেরোচ্ছিল। মালা তখন বলে, কি করছো তুমি? ভালো করে পরিষ্কার করতে পারছো না? দেখছো না এই জায়গাটার কি অবস্থা হয়েছে? কথাটা কি কানে যাচ্ছে না? ভালো করে মোছো, পরিষ্কার করো, আর তো কয়েকটা দিন এই বাড়িতে থাকবে, উৎসবের সাথে তোমার আর কোনো সম্পর্কই থাকবে না, বুঝতে পারলে? এরপরেই মেহেন্দি আর কোনো কথা না বলে চুপচাপ ঘর মুছতে থাকে। ঠিক সেই মুহূর্তে উৎসব আর মালা যখন সিঁড়ি দিয়ে নামছিল, নিচে নেমে যায়, তখন ওপর থেকে এক বালতি জল উৎসবের মাথায় ঢেলে দেয় মেহেন্দি। আর এরপর উৎসব বলে, এটা কি হলো, এটা কি হলো? এরপরে বৈদেহী মুখার্জি চলে এসে জিজ্ঞেস করে, কি হয়েছে উৎসব, এত চেঁচামেচি করছিস কেন? এ বাবা, কি গন্ধ বেরোচ্ছে না তোর গা দিয়ে? তখনই উৎসব বলে, নর্মাল জল ফেললেও বুঝতাম, কিন্তু এটা কি জল? হ্যাঁ, মালা তো রীতিমতো বমি করার মতন অবস্থা। আর বড়দির কথা মতো মেহেন্দি একেবারে কাচুমাচু করে দাঁড়িয়েছে, ইনোসেন্ট ফেস। আর তখন উৎসব বেশি কিছু আর বলতে পারছে না। Jagadharthi বলে, এই না হলে আমার বোন ঠিক কাজটা করে দিয়েছে, খেলা কিন্তু একেবারে জমে গেছে। মালা তখন বলে, উৎসব, উৎসব আমাদের তো শপিং যাওয়াই হলো না, আর তোমার গা থেকে খুব বাজে গন্ধ বেরোচ্ছে, সহ্য হচ্ছে না, যাও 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 শিগগিরই ওয়াশরুমে যাও। আর তখনই Jagadharthi বলে, বেশ হয়েছে, ওদের যাওয়াটা একেবারে পণ্ড হয়ে গেছে।